তো আমরা গত ভিডিও থেকে কিন্তু আপনাদেরকে জানিয়ে আসছি যে আজকে থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কমবে। তো আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন যে আরামবাগ 14 degree, Chandannagar 16 degree, Shantipur 14 degree, Bardhaman 14 degree, Bankura 14 degree, Purulia 13 degree, Durgapur 16 degree, Dhanbad 15 degree, Suri 15 degree, Katwa 14 degree. তো দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু 13-14-র ঘরেই রয়েছে। তো উত্তরবঙ্গে কিন্তু সেই ক্ষেত্রে তাপমাত্রা বেশ অনেকটাই কম রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আমরা উত্তরবঙ্গের তাপমাত্রা কিন্তু Darjeeling 7 degree, Siliguri 13 degree, Gangtok 6 degree, Cochbihar 13 degree. তো উত্তরবঙ্গের তাপমাত্রারও কিন্তু অনেকটাই পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি আজকে। তো আমরা এবার চলে যাব আগামীকাল শনিবার দক্ষিণবঙ্গের সকালবেলার তাপমাত্রা দেখার জন্য। আগামীকাল শনিবার 8ই ফেব্রুয়ারি আমরা দক্ষিণবঙ্গের সকালের তাপমাত্রা দেখতে পাচ্ছি Kharagpur 14 degree, Chakulia 14 degree, Arambagh 12 degree, Chandannagar 14 degree, Kolkata 16 degree, Shantipur 12 degree, Bardhaman 11 degree, Bankura 11 degree, Purulia 11 degree, Durgapur 13 degree, Katwa 11 degree, Suri 11 degree. তো দক্ষিণবঙ্গের আগামীকালকের তাপমাত্রা কিন্তু আরও অনেকটা কমছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো উত্তরবঙ্গের ক্ষেত্রে গেলে উত্তরবঙ্গে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগামীকালকেও তাপমাত্রা বেশ কিছুটা নামছে। তো এই নয় যে জাঁকিয়ে ঠান্ডা পড়বে। তো ঠান্ডা বলতে গেলে সকালবেলার দিকে তাপমাত্রা অনেক কম থাকলে ঠান্ডা একটু অনুভব হবে এবং পরবর্তী সময় কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া তৈরি হবে এবং দুপুরের দিকে কিন্তু বেশ খানিকটা গরম অনুভূত হবে রোদের তাপের ফলে। এবং রবিবারের দিন যদি আমরা দেখে নিই, তো রবিবারের দিনও তাপমাত্রা যেটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে 13 ডিগ্রি, 12 ডিগ্রি, 17 ডিগ্রি, 15 ডিগ্রি, ভাগলপুরে কিন্তু 11 ডিগ্রি তাপমাত্রাও পাচ্ছি এবং উত্তরবঙ্গের পুরুলিয়াতে 12 ডিগ্রি তাপমাত্রা পাচ্ছি। তাছাড়াও দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গ মিলিয়ে কিন্তু তাপমাত্রা 10, 11, 12 এরকমভাবে কিন্তু তাপমাত্রা থাকবে আগামীকালকে, যেটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। তো বৃষ্টির যে আপডেট আপনাদেরকে জানাবো এই মুহূর্তে, তো আপাতত দক্ষিণবঙ্গ বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না। সকালবেলার দিকে তাপমাত্রা বেশ কিছুটা কম থাকলেও, তো শীতের পরশ গায়ে লাগলেও কিন্তু বেলা বাড়লে রৌদ্র ঝলমল আবহাওয়া হবে এবং রৌদ্রের তাপে কিন্তু একটু গরম গরম ভাব অনুভব হবে দক্ষিণবঙ্গবাসীর জন্য। উত্তরবঙ্গে চলে আসলে উত্তরবঙ্গে উপরে 5 জেলাতে আকাশ আংশিক মেঘলা, মাঝে মধ্যে ছিটেফোঁটা বৃষ্টি, তাছাড়া কিন্তু বড় ধরনের কোনো তাপমাত্রার আর পরিবর্তন নেই উত্তরবঙ্গে। তো বন্ধুরা, এই গেল আপডেট আবহাওয়ার মোটামুটি। তো এই প্রতিবেদনটি সবার কাছে শেয়ার করে দিন, যাতে সবাই আবহাওয়ার আপডেটটি দেখতে পারে। তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।